Hello guys, welcome back to my another game play, another না first game play of YouTube. আজকে আমরা আছি না ওয়ান ব্লকে। ভাই রোবলক্স খেলতে খেলতে ওয়ান ব্লক রোবলক্স চলছে। তো সুন্দর একটা সকালের সাথে সাথে আমরা শুরু করলাম আজকের গেম প্লে। আর আজকের গেম প্লের মধ্যে আমি অনেক কিছু করবো গাইস। প্রথমে আমার একটা গোল থাকবে, যদি আমি করতে পারি তাহলে করবো, নাহলে করবো না। আজকে আমি চেষ্টা করবো হচ্ছে গিয়ে লাফ মেরে নিচে, ও ভাই লাফ মারা যাচ্ছে না, ও লাফ মেরে নিচে একটা ব্লক লাগাবো, তারপর ওখান থেকে ওয়ান ব্লক ওয়ার্ল্ড শুরু করবো। যদি না পারি তাহলে তো শুরু করবো। এখন পিকটাকে মারতে হবে। এটা হচ্ছে পিক গাইস, আমি বলে দিই এটা হচ্ছে পিক। এটাকে এমনই দেখতে হবে ওয়ান ব্লক ওয়ার্ল্ডে। তো আমি এখন লাফ মারবো, দেখি লাফ মারতে পারি নাকি। ওকে, এখন লাফ মারা উচিত। এতগুলো ব্লক আচ্ছা না, এখন লাফ মারবো। ও প্লিজ প্লিজ লাফ, ও ভাই লাগাতে পারলাম না, ছি, এখন লাগাতে পারলাম না, পরে হয়তো কখনো লাগাবো না, লাগাবোই না ভাই, এখান থেকে ওয়াল শুরু করবো। তো আজকের দিনে আমাদের গোল থাকবে হচ্ছে একটা, আচ্ছা এখন উড আসছে, উড প্রথম আমাদের উড। আজকের দিনে আমাদের যে গোলটা থাকবে এটা হচ্ছে আপনার ইয়া করবো আমরা, কি বলে, একটা ফার্ম বানাবো, একটা মানে একটা ছোটোখাটো ফার্ম বানাবো। ভাই নিচে ব্লক লেগে গেল, আহা রে ভাই সাব। ও ভাই আমার কাছে চলে আসছে ব্লকটা, কারণ ওয়ান ব্লক ওয়ার্ল্ডে একটা ব্লক মিস মানে একটা ডায়মন্ড মিস, ঠিক আছে? কারণ সামনে গিয়ে ডার্টের জন্যই কাটতে হবে সবাইকে, ঠিক আছে? তো আমাদের কিন্তু সামনে আমাদের গোল হচ্ছে একটা ফার্ম করবো এপিসোডে, তারপরে একটা গোল্ডের পিকেক্স করবো, একটা আয়রনের পিকেক্স করবো, তারপরে অন্তত পক্ষে একটা হলো ডায়মন্ড কালেক্ট করব, তারপর আর কিছু নাই গোল। হ্যাঁ আর কিছু নাই গোল। তো ভাই লাগানো যাচ্ছে না ক্রাফটিং টেবল, আহা আহা অনেক কষ্ট করে লাগাইছি ভাই। তো এটাই ছিল আমাদের গোল। তো হ্যাঁ এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে বেসিক টুলসগুলো বানাতে হবে। একটা প্রথমে পিকেক্স বানাবো। ও ভাই ব্রেন ব্রেন 100 ব্রেন। তো ভাই পিকেক্স বানানোর রেসিপি ভুলে গেছে, এখন এখানে উপর দাঁড়ায় করতে হবে মাইনিং। এত ছোট জায়গা, কিছুদিন পরে ছোট জায়গা আর থাকবে না গাইস, পুরো একটা রাজ্য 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 বানিয়ে ফেলবো গাইস। একটা চেস্ট আসছিল, যে চেস্টটার মধ্যে থেকে আমি এই যে জিনিসগুলো পাইছি, ক্যারট ট্যারট, এগুলো একটা আমার কি লাগবে, একটা চেস্ট লাগবে যেটাতে আমি এগুলো রাখতে পারবো। কারণ এগুলো যদি একবার পড়ে যায় সব শেষ হয়ে যাবে। কারণ এখানে ক্যারেট দিছে, গাছ দিছে, সব দিছে, যদি এগুলো একবার শেষ হয়ে যায় সব শেষ ওয়ান ব্লক ওয়ার্ল্ডের মধ্যে। কারণ এগুলো পাওয়াই অনেক কষ্টকর, কারণ আমি পুরো ভয়েডের উপরে দাঁড়িয়ে আছি। তো হ্যাঁ এখন আমি এগুলো স্টোরেজ করি। Please speed that. তো গাইস আমি আবার চলে আসছি, এখন আমি মাইনিং করবো গাইস একটা দুটা ভাই। এবার স্টোন, হ্যাঁ স্টোন চলে আসবে ভাই, বলার সাথে সাথে স্টোন, কিছুক্ষণ পরে কলও আসবে হয়তো বা। আচ্ছা এখন ইয়ে আসছে, কাঠ আসছে, কাঠের জন্য আমাকে একটা এক্স বানাতে হবে। ও আমার কাছে তো আগে থেকে স্টোন এক্স আছে, মানে ওই যে চেস্ট আসছিল না, ওইটা থেকে স্টোন এক্স পাইছি আমি।
আমি কি দিয়ে মাইনিং করতেছি? হ্যাঁ আহা, গেম খেলতে ভুলে গেছি। আচ্ছা কোল আসছে, কোল আসছে, কোল আসছে, এতক্ষণ পরে কোল আসছে, মানে রাত্রে কোনো টেনশন হবে না, কোনো জম্বি স্পন হবে না, কিচ্ছু স্পন হবে না, আমরা কোল দিয়ে সব কিছু করতে পারবো কোল দিয়ে। ও ভাই আয়রন, আয়রন চলে আসছে ভাই, একদিনের মধ্যে আয়রন চলে আসছে। আপনারা দেখছেন নাকি জানি না, এটা হচ্ছে ক্রাফটিং অ্যান্ড বিল্ডিংয়ের মধ্যে আয়রন। মাইনক্রাফটের মধ্যে আয়রন তো একটু সাদা সাদা হয়, কিন্তু ক্রাফটিং অ্যান্ড বিল্ডিংয়ের মধ্যে আয়রন হচ্ছে এরকম হয়। কারণ এই আয়রনটাকে করা যায়, কিন্তু টেক্সচার প্যাক লাগাতে হবে। দেখে আমি টেক্সচার প্যাক লাগাবো ওয়ান ব্লক ওয়ালটাতে, দেখি লাগাতে পারলে। তো ভাই সানসেট হচ্ছে ব্রো, ইয়াস। তো গাইস সানসেট হয়ে গেছে, আমার কাছে কোলও চলে আসছে, একটা আয়রনও চলে আসছে। আমি আয়রনটাকে পরে স্মেল্ট করবো। ওই কোল দিয়ে আগে একটা চেস্ট বানাতে হবে। ইয়েস, আমি না কোল দিয়ে টর্চ বানাতে হবে, বা চেস্ট বলতেছে, আহা সব খেলা ভুলে গেছি। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আবার নিয়ে, ও ভাই, ও ভাই গোল্ড ভাই, কিন্তু ভাই দুঃখের বিষয় আমি গোল্ডটার জন্য কোনো আয়রন পিকেক্স পাইনি, তাই আমাকে গোল্ডটা স্টোন পিকেক্স দিয়ে মাইনিং করতে হয়েছে, যেটা আমার কাছে আসেনি। কিন্তু একবার যদি আমি আয়রন পিকেক্স পেয়ে যাই, আর একটা গোল্ডও ছাড়বো না। আহারে জীবন। ওকে, এটা তো মাইনিং করতে পারবো, কিন্তু ভাই দুইটা গোল্ড আমাদের হাত থেকে মিস হয়ে গেছে ব্রো, ইয়ার দুইটা গোল্ড মিস হয়ে গেছে। এই দুইটা গোল্ড কিন্তু অনেক বড় বিষয়। আমাকে একটা ফার্নেস বানাতে হবে। ফার্নেসের মধ্যে উল্টা লেগে গেছে, যাই হোক আমি কি করবো উল্টা লেগে গেলে। আচ্ছা আমি যে আমার কথা হচ্ছে গোল্ড দুটা মিস হয়ে গেছে, এটা অনেক বড় বিষয়। আমার কাছে কয়টা ইয়া হয়েছে? আমার কাছে মনে হয় তিনটা হয়েছে না, কয়টা হয়েছে কে জানে। আচ্ছা গোল্ড মিস হয়ে গেলে অসুবিধা না, দেখি আমি এখন আয়রন অ্যান্ড অ্যাক্স বানাতে পারি না, পিকেক্স বানাতে পারি না। ও ভাই তিনটা, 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 ঠিক আছে, আয়রন আছে তিনটা আমার কাছে। তো তিনটা আয়রন আছে বলেই আমি এখন একটা আয়রন পিকেক্স বানাতে পারবো এবং গোল্ড মাইনিং করতে পারবো। দেখি এখন মাইনিং করি। ওকে, এতক্ষণ হয়ে যাওয়ার কথা না, হয়ে গেছে? ওই ভাই হয়েছে, হয়েছে। এখন আমাকে কি করতে হবে? এখন আমাকে বানাতে হবে হচ্ছে একটা পিকেক্স। পিকেক্স এভাবে বানাবো। হ্যাঁ এভাবে ভাই পিকেক্স বানাবো। যখন নর্মাল ব্লক আসবে তখন তো স্টোন অ্যাক্স দিয়ে মাইনিং করবো, কারণ এখানে সবগুলো ব্লক করা যাবে না। কারণ হচ্ছে কি আপনার ভাই মাঝখানে একটা ডায়মন্ড আসছে, গোল্ড আসছে, আর একটা কি বলে আয়রন আসছে, আর দুই তিনটা আয়রন। ওকে আমরা স্লো মোড করে দিছি, দেখতেছেন নাকি জানি না, অনেকগুলো কিছু আসছে। ও ভাই আবার গোল্ড আসছে, আবার গোল্ড আসছে ভাই, তিনটা না দুইটা গোল্ড হয়েছে মনে হয় না? হ্যাঁ দুইটা গোল্ড। ও গাইস তো দেখি আজকে গোল্ড দুইটা গোল্ড। হ্যাঁ গাইস আমাদের কাছে দুইটা গোল্ড আছে। আমরা এখন জায়গাটাকে একটু বড় করি, কারণ একটা গাছ পাইছিলাম, গাছটা লাগাই দিব এখানে, এইখানে। হ্যাঁ ঠিক আছে, এখন আমরা এখানে কোল মাইনিং কর। ও ভাই, ও ভাই, আরে পড়িস না, পড়িস না, পড়িস না ভাই, শিপ আসছে, শিপ আসছে। এই শিপটা কত ইম্পর্ট্যান্ট এটা আপনি নিজেও জানেন না। আমাকে একটা ফার্ম বানাতে হবে, নাহলে এগুলো সব পড়ে যাবে। তো আমি এখন ফার্ম বানাই, আপনারা দেখতে থাকেন।
তো এতটুকুই ছিল আমার কাছে ডার্ট, তো আমি এতটুকু বানাইছি। আর তুই চলে আয় এদিক দিয়ে, আমি জানি না তোদের কী হবে। আমি এখন হচ্ছে গিয়ে কিছু গেট বানাতে হবে যেগুলোর সাহায্যে পারবো আমি করতে। গেট বানাই ফেলছি, ঠিক আছে ঠিক আছে। ও গাইস আরেকটা বোক আমি করে ফেলছি। আমি অনেকগুলো স্টিক বানাই ফেলছিলাম, যাই হোক পরে যখন ফার্মটা ফুল করবো তখন স্টিক লাগবে। এখনও লাগছে, দুইটা গেট বানাবো আমি। হ্যাঁ ঠিক আছে, দুইটা গেটগুলো এখন লাগাতে হবে। ওকে ও শিপ তাড়াতাড়ি চলে আসো, আমার জন্য আমার কাছে কিছু নাই, তবুও চলে আসবে। এই দুই ব্লকের মধ্যে কি শিপ থাকতে পারবে? এটা শিপের জন্য একটা চ্যালেঞ্জ। তাড়াতাড়ি আসো। আহা আহা আহা, কই লাগাই দিলাম? ও মাই গড, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর। ঠিক আছে, অনেক সুন্দর ব্যাপার হয়েছে। আমি কোথায় লাগাই দিছি নিজেও জানি না। ওকে আমাকে এখন এটা দিয়ে মাইনিং করতে হবে, নাহলে এটা চলে যাবে। ও ভাই শিপ চলে গেছে গা, বা আসছে আমার কাছে নাকি চলে গেছে? ও পাওয়া গেছে পাওয়া গেছে, আসছে আসছে আমার কাছে আসছে। আমি এটাই, হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে ভাই। আসেন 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 আসেন, আপনার জন্য এখানে পুরো ট্র্যাপ বানায় রাখছি, আপনি ঢুকলে আর বাইরে হতে পারবেন না, তাড়াতাড়ি আসেন। এ তো আসেই না। ও আসলে আসবে না, আসলে নাই। আমি আমার মাইনিং চালিয়ে রাখবো, দরজা খোলা রাখছি, আসলে আসবে না, আসলে নাই। তো মাইনিং করে যাচ্ছে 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 যাচ্ছে। Trap trap guys, trap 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 trap, yes. এই দুই ব্লকে তো অ্যাডজাস্ট করাই নিবে। সামনে ফার্মও বানাতে হবে আমাদেরকে তাড়াতাড়ি করে। টর্চ নিয়ে নিয়ে, নাহলে আবার ওকে ভূতে ধরবে। ওকে ভাই ভাই ঠিক আছে ঠিক আছে, টর্চ এখানে একটা লাগাবো আর এই জায়গায় একটা লাগাবো, দাঁড়া ওকে আবার ভূতে ধরে খেয়ে ফেলবে। ওকে এই তো আমরা এখন কি করবো? কি এই মসজিদগুলো কোথা থেকে আসতেছে? ও এটা কি? ও ভাই গাছটা বড় হয়েছে ভাই। আমি কি হয়ে গেছে, আমি কি পিছন থেকে ধাক্কা দিচ্ছে, হিরো বাইন নাকি কি একটা হবে। দেখি এখানে গাছ, এটাই হবে। ওয়ান ব্লক ওয়ার্ল্ডের জায়গা নাই, এগুলোই হবে। আস্তে আস্তে ফার্মও বানাবো, সব কিছু বানাবো। আমি চেষ্টা করবো এই ওয়ার্ল্ডে এন্ডার ড্রাগনকে ডিফিট করে যাবো, যদি ক্রাফটিং অ্যান্ড বিল্ডিং এ এন্ডার ড্রাগনকে ডিফিট করা যায় আর কি, হয়তো যাবে। একটা চেস্ট পাইছি, চেস্টটা থেকে উইট আসছে ভাই, এর আমরা ফিডিং করাতে পারবো ওদের দুজনকে ঠিক আরেকটা আসলে। ওকে আমরা অনেকগুলো কিন্তু আয়রন পাইছি, আমরা আয়রন একটা পাইছি গাইস, একটাও কি ভাই, একটা একটা ও ভাই আরেকটা শিপ পাইছি। আহা হ্যাঁ আমি দেখাতে ভুলে গেছিলাম, স্পিড চলতেছিল যেহেতু আমি দেখাতে ভুলে গেছিলাম। শিপ পাইছিলাম আরেকটা, এটা এখন ঢুকাতে হবে, আমার কাছে কোনো উইট নাই ভাই, সরি। তাই এখন লাভ মারতে। ও আমরাও তো ফাইন্যান্সের বাইরে যেতে পারি না। বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। ও ইয়েস বন্ধ হয়েছে। আমি প্রি প্লেয়ার তাই একটু কষ্ট হচ্ছে বন্ধ করতে, এগুলো একটু অ্যাডজাস্ট করে নেন। যদি সাবস্ক্রাইবার বেড়ে যায় তাহলে পিসিও কিনবো, ঠিক আছে? এখন একটু অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে, ঠিক আছে, চলে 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 আসো, দুইজনের জায়গা হবে এখানে, তিনজনের জায়গা হবে। ও ভাই আসতে পারতেন, আসতে পারতেন, তোর বন্ধু আসতে পারতেন। ও ভাই মাইনক্রাফটের ইয়া ভাই উপরে দাঁড়াই আছে ও। ও ভাই ও বাইরের উপরে দাঁড়াই আছে। আহা, মাইনক্রাফটের এগুলি চলে, সবাই যেখানে ইচ্ছা দাঁড়াতে পারে। এখন আমাকে ওকে ধাক্কা দিয়ে দিয়ে বেরোতে হবে। আমি তো যে রাজা, তুই আমাদের ধাক্কা দিচ্ছিস কেন? একবার মারলে না সবাই চলে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে গাইস, এখন মাইনিং চলছে। ও আমি দেখাতে ভুলে গেছিলাম একটা পিগ আসছিল, আর এটাও একটা সর্বনাশী কাণ্ড হয়েছে। তিনজনকে আমি দুই ব্লকের মধ্যে দাঁড় করে দিয়েছিলাম, এটা একটা খারাপ বিষয় হয়েছে আমার জন্য। মানে তিনোটা, একটা পিগ আর দুটো শিপকে একটা জায়গায় দাঁড় করে দিয়েছিলাম, তো পিগটা ওই দুটো শিপকে মেরে ফেলছে, মানে ভয়েডে ফেলে দিয়েছে। আর কি হবে গাইস, শিপ তো চলে গেছে, আর আসবেও না। আমি কেমনে সার্ভাইভ করবো আমি নিজেও জানি না, তাই আবার মাইনিং স্টার্ট করে দিই। ও ভাই, আর ও ভাই বলতে না বলতে শিপ চলে আসছে ভাই। এখন তো ফার্ম বানাতে হবে, নাহলে আর আমি শেষ, নাহলে আবার চলে যাবে এটা। এখন অবশ্যই আমাকে ফার্ম বানাতে হবে, নাহলে এটা আবার চলে যাবে। এবার আবার চলে গেলে ঝামেলা হবে। তো ফার্ম বানাচ্ছি আমি এখন, ফার্নেস দিচ্ছি, ফার্নেসগুলো দিয়ে, ফার্নেসকে বলতে ফ্রেন্ড কী বলে, কী বলে আমি নিজেও ভুলে গেছি। তো গাইস আমার মোটামুটি ফার্মটা বানানো শেষ। এখানে হচ্ছে দুইটা, একটা শিপ একটা বিগ রাখছি। আর যদি কোনো অ্যানিমেল আসে তাহলে আমি আবার রাখবো এখানের মধ্যে অ্যানিমেল। এখন আমি মাইনিং করি আপাতত। আরও ভাই ডায়মন্ড, ডায়মন্ড ভাই দুইটা তো গোল্ড ফিল আপ হয়ে গেছে। হ্যাঁ তিনটা গোল্ড ফিল আপ হয়েছে। আর শুধু এখন গোল্ডের ইয়া পিকেস বানাতে হবে, তারপর আমাদের সব গোল্ড ফিল আপ হয়ে যাবে। ডায়মন্ড কোথায় এটা দিয়ে মাইনিং করতে হবে না। এমন পাওয়া যাবে কি? ও ভাই পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। আমি জানতাম যে আয়রন দিয়ে ডায়মন্ড মাইনিং করা যায়। এখন যদি একটা গোল্ড পাইলে হবে, একটা গোল্ড পাওয়া গেছে গাইস। এখন আমি পিকেক্সও বানাতে পারবো। পিকেক্সটা আগামী এপিসোডে বানাবো, কিন্তু পিকেক্স বানানোর জিনিস পাইছি মানে গোল্ড কমপ্লিট, ঠিক আছে? ও না না, এই এপিসোডেই বানাই দিই, কারণ গোল্ড যেহেতু ছিল এই এপিসোডে বানাবো। আর অনেকগুলো আয়রনও পাইছি আমি, আয়রনগুলো মেল্ট হতে দিয়ে দিই, প্রায় 7টা আয়রন হয়ে গেছে আমার কাছে। আমাকে ওয়াটার বাকেট বানাতে হবে, শিল্ড মানে শিল্ড বানাতে হবে, মানে 4টা আয়রন আর একটা এলে যে শিপকে ইয়া করে ওটা। আর আমার গোল্ডের পিকেক্স, রাজা তোমাদের রাজা, রাজা। ওকে যাই হোক, রাজা তো হয়ে গেছি।